অরুন্ধতীনগর থানার অন্তর্গত গজারিয়া ক্যাম্পের বাজার এলাকা থেকে বিপ্লব দে নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার ও এসকফ সিরাপ উদ্ধার করে পুলিশ। শুনে নিন কি বলছে পুলিশ এই কর্মকাণ্ড সম্পর্কে।
আজকে আমাদের কাছে একটি খবর আসে যে ক্যাম্পের বাজার গজারিয়া সিপাট রোডে বিপ্লব দে, সে দীর্ঘদিন ধরে ড্রাগসের ব্যবসার সাথে জড়িত। আমরা অনেকদিন ধরেই তাকে পিছনে আমরা লোক লাগিয়ে দিয়েছি তাকে অ্যারেস্ট করার জন্য। যথারীতি আজকে গোপন সংবাদের ভিত্তিতে খবর পাই যে তার বাড়িতে কিছু ড্রাগস এবং কিছু এসকফ জাতীয় স্টোর করা হয়েছে এবং সে প্রতিনিয়ত এখানে স্থানীয় লোক ছেলেদের কাছে বিক্রি করছে একটা মুনাফা অর্জন করার জন্য ইলিগেলভাবে। অ্যাকর্ডিংলি আজকে আমরা এডিনগর থানার পুলিশ তার বাড়িতে রেড করি এবং তার কাছ থেকে প্রচুর পরিমাণে আমরা ব্রাউন সুগার এবং কিছু এসকফ তার থেকে উদ্ধার করি এবং তার থেকে উদ্ধার করে এবং একটি এনডিপিএস মামলা নিয়ে এগুলো আমরা তদন্ত করছি।
স্যার, নামটা?
এর নাম বিপ্লব দে, বাড়ি গজারিয়া ক্যাম্পের বাজার।
কয়টার সময় তারা এনেছে?
আজকে সকাল 10টা 50-এ আমরা খবরটা আসে, তাকে 11টার দিকে আমরা ডিটেন করি।
আর এগুলো কত টাকা হতে পারে?
এগুলো বাজার মূল্য প্রায় 50,000, এসকফগুলোরও বাজার মূল্য প্রায় 50, প্রায় 1 লাখ টাকার উপরে মাল আমরা বাজেয়াপ্ত করেছি।
আর কিছু পাওয়া গেছে?
এখন অবধি কিছু পাওয়া যায়নি, বাকি আমরা তদন্ত করছি যে এগুলা কার থেকে এগুলা যে কিনছে এবং কার কার কাছে বিক্রি করছে এবং তার পিছনে আর কে কে যুক্ত আছে, সেটা আমরা এনডিপিএস মামলা একটা তদন্ত নিয়ে আমরা সেটাও বের করব।
কোনো ক্যাশ টাকা?